সালামু আলাইকুম রহমতুল্লাহ। যেটা বলেছিলাম নিশ্চয়ই মনে আছে, এবং দুই একদিনের মধ্যে যেটা বলেছি তাও নিশ্চয়ই মনে আছে। দুইটা শেয়ারের কথা বলেছি আঠাশ থেকে তিরিশ টাকায় যাবে। আপনাদের মনে থাকার কথা ইনটেক ইনটেক আমি বলেছিলাম বিশ টাকা তিরিশ চল্লিশ পয়সায়, যেখানে পাওয়ারও কথা না, দেওয়ারও কথা না, তারপরেও অনেকে বিশ চল্লিশ পঞ্চাশ বাইশ পর্যন্ত পেয়েছিল। স্বাভাবিকভাবেই দু একদিন দুই চার দিন ওই একুশ টাকা তিরিশ চল্লিশ পঞ্চাশ পয়সা ছিল। আমার ইউটিউবে অনেকে কমেন্টস করেছিল যে ইনটেক তো দিলেন, বললেন বাইশ টাকায় কেনা যায়, বাইশ টাকা পর্যন্ত কেনা যায়। আমি বলেছিলাম এই কথা যে এই নিচের দিকে কেনাই ভালো, কিন্তু বাইশ টাকায় ও কেনা যায়, বাইশ টাকায়ও কেনা যায়। বললো ইনটেক তো দিলেন, বাইশ টাকায় কিনলাম, ধরা খেলাম। আমি কি বলেছিলাম? গাধার দল, মূর্খ বিনিয়োগকারীরা। আমি বলেছিলাম যে যে যারা কমেন্টস করছে তাদেরকে বলতেছি মূর্খ বিনিয়োগকারীরা, আমি বলেছিলাম ইনটেক টুডে আর টুমোরো আঠাশ থেকে তিরিশ টাকায় যাবে, এটা আঠাশ থেকে তিরিশ টাকায় যাওয়ার মতন শেয়ার। তবে দুই দিনের মধ্যে যাবে তা তো না, বিশ টাকা চল্লিশ পয়সা থেকে আঠাশ টাকায় যেতে গেলে মিনিমাম এক থেকে দেড় মাস সময় লাগে। কিন্তু আমি তো দিয়েছি এক মাসও হয়নি, তার আগেই দেখেন ইনটেক এখন আঠাশ টাকার উপরে। বলেছিলাম যে কেউ যদি বাইশ টাকার মধ্যেও কিনতে পারে এই শেয়ারটা প্রফিট পাবে, টুডে আর টুমোরো আঠাশ থেকে তিরিশ টাকা যাবে। এখন আঠাশ আঠাশ টাকা চল্লিশ পয়সা। গর্দভের দলেরা যারা কমেন্টস করে, গর্দভ মার্কেট বুঝো, শেয়ার বুঝো, শেয়ারের ট্রানজ্যাকশন মার্কেট অবজারভেশন বুঝো। আমরা কোনো পার্টি না, গ্যামলার না, আমরা একটা শেয়ারের ধরন দেখে আচরণ দেখেই বলে দিতে পারি শেয়ার কোথায় যাবে। আরও এক যেগুলা বলছি ওইগুলো যাবে, আজকে যাক, দুই মাস পর যাক, তিন মাস পর যাক, ছয় মাস পর যাক, এই শেয়ার যে ডাউন ট্রেন্ডের শেয়ারগুলোর কথা বলছি যাবে, অচিরেই দেখা যাবে। আরও একটা শেয়ারের কথা বলছি রিসেন্ট, যে আঠাশ থেকে তিরিশ টাকায় যাবে রিসেন্ট বলেছি, এখন মেবি বাইশ টাকার দিকে আছে। আমি ওই শেয়ারটাও কত একুশ টাকায় মনে হয় আমি অ্যানালাইসিস করেছিলাম, বলেছিলাম কেনা বেচা যার যার দায়িত্ব, কিন্তু আমার বিশ্লেষণ আমার মনে হয় এবং শক্তভাবেই মনে হয় শেয়ারটা টুডে আর টুমোরো আঠাশ তিরিশে যাবে। তবে এখনই যাবে, এক সপ্তাহের মধ্যে যাবে, দুই সপ্তাহের মধ্যে যাবে এমন না, যাবে টুডে আর টুমোরো ডাউন ট্রেন্ডে আছে, শেয়ারের মধ্যে মনে হচ্ছে বড় ইনভেস্টর আছে, তারা টুডে আর টুমোরো এইখানে তো নিবেই, আরও উপরে নিবে।
কিন্তু ওই গর্দভের দলেরা আবার কিছু গর্দভ বেরোয়েছে, ভাই সব শেয়ার বাড়লো, এইটা তো বাড়লো না। এটা ভাই কিনতে বলছি নাকি? এইটা আমি এটা কাউকে কিনতে বলছি? আমি জাস্ট একটা অবজারভেশন দিয়েছি। জিএইচসিএল ভালো শেয়ার, এর কোম্পানি চালু, এর নেট অ্যাসেট ভ্যালু বেশি, ইপিএস রিকভার করতেছে, কাউকে কিনতে বলছি নাকি? এই জন্য এদেরকে আসলে পরামর্শ দিয়েও লাভ হয় না। হ্যাঁ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।